এতদিন গ্রামে এসে থাকাতে আমার ছেলে মেয়েগুলো গ্রামের পরিবেশের সাথে খাপ খাইয়ে নিয়েছে। এখন মোটামুটি ওরা অনেক কিছুই বুঝে। বিশেষ করে মাইবিন, যখন আমরা সবজি তুলি তখনও নিজের হাতে তুলতে চায়, তারপরে মুরগির যত্ন করে। আগে হাঁস মুরগি গরু ছাগল অনেক বেশি ভয় পেত, তবে এখন আস্তে আস্তে ওর ভয়টা কেটে গেছে। এখন ওগুলোকে আদর করে ওগুলোর সাথেই খেলে। তো সকাল সকালই শালগমগুলো তুলেছি, একদম অর্গানিক, কোনো প্রকার সার দেওয়া নেই, আর সাইজগুলো মোটামুটি ঠিক আছে। আর আমাদের ফার্ম থেকে দুইটা মুরগি নিয়েছি, ওই দুটা মুরগি মাইবিন মাহিরাকে রান্না করে দিব। শহরের তুলনায় গ্রামে কিন্তু খরচ অনেক বেশি কম। শহরে তো কোনো জিনিসই টাকা ছাড়া পাওয়া যায় না, কিন্তু গ্রামে কিন্তু নিজেরা চাইলে অনেক কিছুই ফলিয়ে খাওয়া যায়। এই যে সকাল সকাল যেরকম 5-6টা শালগম তুলেছি, সেগুলো দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করা যাবে। আর এই যে কিন্তু আমার গাছের লাউ শাক, লাউ শাকগুলো দিয়ে অনেকদিন ধরে হচ্ছে মাছের ঝোল রান্না করে খেয়েছি, আবার মাছ দিয়ে ভর্তা করে খেয়েছি। তো আজকে ভাবলাম একটু ভাজি করে খাই, এই জন্য বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে শাকটা ভাজি করে নিব। একটা আলুও দিয়েছি। গ্রামে ঠিক এই কারণেই শান্তি আছে, যদি বাসায় কিছু একদমই না থাকে, আশেপাশে তাকালেই অনেক কিছু পাওয়া যায়। আমার গ্রামে আসার পর আল্লাহর রহমতে পেঁয়াজ রসুন আলু ছাড়া অন্য কোনো সবজি কিনে খেতে হচ্ছে না। আমার বাড়ির আঙিনায় যা যা সবজি হয় তাই দিয়েই মোটামুটি আমার রান্নাবান্না হয়ে যায়। এর থেকে শান্তির আর কি আছে, তাই না বলেন? আমি কিন্তু শাকটা ভাজি করে নিয়েছি, আর এখন মাছ ভুনা করব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, তার ভেতরে দিয়েছি রসুন আর জিরা বাটা, এরপরে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর কাঁচা মরিচ, একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম মাছ আর আলু। আজকে শোল মাছ আলু দিয়ে ভুনা করব। শোল মাছটা বেশিরভাগ সময় আমাদের লাউ দিয়েই ঝোল রান্না করে খাওয়া হয়, তবে গাছে বর্তমানে লাউ নেই, এই কারণে ভাবলাম যে একটু আলু দিয়ে ভুনা করে ফেলি। তো আমি পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর এরপরে কয়েকটা টমেটো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাছটা রান্না করে নিয়েছি।
ছাড়ো।
থাক, থাক, বেরোবে না, এটা বেরোবে।
আরেকটা আছে মনে হয়, ওই যে বেরোবে, বেরোবে।
উপরে, উপরে।
থাক, বেরোবে, বেরোবে।
যেদিন থেকে দেশি মুরগি পালার জন্য এই খোপটা কিনেছি, সেদিন থেকে মাইবিন এটা দায়িত্ব নিয়েছে। মানে সকালবেলা ঘুম থেকে উঠে সে মুরগিগুলো ছেড়ে দেয়, আবার সন্ধ্যায় যখন মুরগিগুলো খোপে চলে যায়, ওই মনে করে দেয় যে খোপটা বন্ধ করতে হবে। সত্যি কথা বলতে আমার সকালবেলা মুরগির খোপটা খুলে দেওয়ার কথা মনে থাকে, কিন্তু রাতের বেলা খোপ বন্ধ করার কথা মনে থাকে না। আমার ছেলেটা যেখানেই থাকুক, প্রত্যেকদিন সন্ধ্যার সময় সে আমাকে মনে করিয়ে দিবে যে মুরগির খোপ বন্ধ করতে হবে, আর ও সাথে সাথে যাবে। খোপটা নিয়ে তার খুব চিন্তা। তো বিকালের দিকে আমি ওদের জন্য একটু পাস্তা রান্না করে দিচ্ছি। মাইবিন মাহিরা এখনো ঝাল খেতে পারে না, এই কারণে কোনো কাঁচামরিচ দেইনি, শুধু প্যাকেটের ম্যাগি মশলাটা দিয়েছি, তারপর একটু চিনি দিয়েছি, আর একটু সামান্য পরিমাণে গোলমরিচ দিয়েছিলাম। তবে আমার ছেলে মেয়ে পাস্তাটা শুধু লবণ দিয়ে সিদ্ধ করে দিলেই খেয়ে ফেলে, এত কিছু দিয়ে রান্না করে দিলেই বরঞ্চ খেতে চায় না। তো আমি সব রকমেরই দিয়ে ওদের খাওয়ানোর চেষ্টা করি, যাতে একঘেয়েমি না চলে আসে। বিকালের দিকে আমার ভাইটা বাড়ির সামনের এই সাইডটা একটু কাজ করছিল। এখানে আরো 2-3 দিন আগেই কিন্তু চারা লাগানো হয়েছে, ডাঁটা শাকের বীজ আর ধনিয়ার বীজ লাগানো হয়েছে। তা থেকে কিন্তু মোটামুটি একটু একটু করে চারা বের হয়েছে। অন্য সময় হলে এরকম খোলাই রাখতাম, তবে এখন আর খোলা রাখা যাচ্ছে না, কারণ যেহেতু আমরা দেশি মুরগি পালি কয়েকটা, তো তারা হচ্ছে ঘাস খেতে পছন্দ করে। ঘাসের সাথে সাথে তারা এই চারা গাছগুলো খেয়ে ফেলছে। তো তাদের হাত থেকে রক্ষা করার জন্যই নেট দিয়ে চারদিক দিয়ে ঘিরে দেওয়া হচ্ছে। এখন ইনশাল্লাহ আর খেতে পারবে না। ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।